খুব কষ্ট রিক্সা চালাইরা। তারপর ওই দেখো আমার মুন্না একটা কে দিয়ে তেন দিয়ে।
আচ্ছা, অনুকা আপনি কোনো আছে টাকা পাঁচশো, আর আপনি আজকে মানে রিক্সা চালাইবা না, আজকে যাইবা কি বাড়িত?
রেডি নি? আসসালামু আলাইকুম। ওই দেখাইনি আমার মুরব্বী স্যার রিক্সা চালাই যাইলেন। চাচারে চাইমু আজকে যেন মানে চাচার একদিনে অত টাকা জোগাড়, আমি চাইমু চাচার একদিনের ইনকাম দেওয়ার চেষ্টা করবো আমার চাচারে। তো দেখি চাচারে সামনে গিয়ে আমার টাইমে কানি এই জায়গা দিক দেখি চাচা কিতা কইন। ওকে, আপনার লগে থাকবা আর ভিডিওটা দেখবা। ওকে,
আসসালামু আলাইকুম। চাচা কিতা করা? এগুলো আছে ভালো আছো নি?
জি ভালো।
আচ্ছা, তোমার বর্তমানে তুমি আজ থাকো কোন
আজ উপশহর।
হ্যাঁ, উপশহর।
উপশহর। জি।
ইনকাম ইনকাম কিলা
ইনকাম চারশো পাঁচশো টাকা জি।
দৈনিক? থাকো কোন একলা থাকো না ফ্যামিলি লিয়ে থাকো?
একা থাকি।
বাড়ি কোন জায়গাতে তোমার?
বগুড়া।
বগুড়া।
জি।
তুমি একলা ফ্যামিলি বাচ্চা কাচ্চা আছো নি?
হ্যাঁ, দেশের বাড়ি আছে।
রিক্সা ইকান তোমার নিজের নি না ভাড়া?
ভাড়া।
ভাড়া কত দত রিক্সার?
একশো বিশ টাকা।
চারশো একশো বিশ রিক্সার ভাড়া, একশো বিশ টাকা নি।
একশো বিশ। জি।
তারপর টাকা নিতে মেসো খাও না নিতে এনকা খাও?
মেসে খাই, মেসে।
মেসো মেসো খানি চলে।
জি। মে
ফ্যামিলি বাচ্চা কাচ্চা কয়জন?
তিনটা বাচ্চা,
ছেলে না মেয়ে?
তিনটে মেয়ে।
তিনটা মেয়ে। এই মেঘবি রাস্তায় আজকে কত রুজু করলাই?
জি। এখন করছি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা নিয়ে আসতে দিনে।
জি।
তেনকে ধরো রাস্তায় তুমি সর্বোচ্চ কত রুজু করতে পারো ইনকাম?
ওই তো চারশো থাকে, পাঁচশো থাকে।
পাঁচশো, ধরো সর্বোচ্চ পাঁচশো টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ
ধরো চাচা আমি আপনার আজকে একদিনও ইনকাম দিলাম, আপনি এখন কিতা করবা? আপনার আজকে দিনও ইনকাম দিলাম,
দিলে ভালো তো।
কিতা করবা এখন আপনি?
বাসার যাই গোসল দেয়, ওই ইনকামের পয়সাটা বাড়িতে লাগিয়ে দেবো, বা ফুল খাইবো বাচ্চা কাচ্চা।
দিয়া এখন দিয়া ইনকাম তোমার টাকা লাগলে তুমি এখন মানে বাড়ি যাবে কি বাসাত?
জি। হ্যাঁ, এখন বাসার যাবো এই যে।
তুমি একবার মাঝে আজকে তোমার একদিনের বাংলা ইনকাম দিলে সর্বোচ্চ পাঁচশো, পাঁচশো ইনকাম করে একদিনে।
জি। হ্যাঁ,
তোমার পাঁচশো লাইলে তুমি মনে বাড়ি যাবে কি?
আগে যায় গোসল গোসল করে খাইয়া দিয়ে
গোসল করে খাই। আজকে মেঘলা দিনের কামার রিক্সা চালাইবার মেঘদের চাইরে ভাই, আজকে গাড়ি আসনি ভাই, বিশ্রাম নি ভাই, ঠিক আছে?
দিলে। জি
চাচা ও তোমার আমি দিলে একদিনের ইনকাম দিমু, তুমি যাইবা কি এখন বাসাত? বাসাত গাড়ি লাগছে আজকে মেঘলা দিন চালাইবার আর কামার তখন চালা আর জু করছো ইনকাম করছো, গাড়ি ইনকাম তো দিলিছো, গাড়ি ইনকাম দিলাই আর আমি তোমার আজকে যে গুণ রুজু করতে গুণ দিলাই চাচা তোমারে, আর তুমি যাইবা কি বাড়ি গাড়ি লাগছে বাড়িত গিয়া বাসা বাসা যাইবা কি বাড়িত গিয়া ঘুমাইবাই।
জি জি।
আর বাড়ি কোন জায়গা পাইছা?
বগুড়া।
বগুড়া।
জি, বগুড়া।
আমরা সিলেট কেমন চলে? ভালো আছো তো সিলেট?
জি, ভালো।
সিলেট তো সাঁতার না তো তোমার সিলেট তুমি চালাইলে রিক্সা কেউ সাঁতার তো না, কেউ চুরি বাট পারিতা নাই তো ভালো আছো?
না না।
আজকে যাইবা কি বাড়িত? রিক্সা আজকে দরকার নাই বাসাত, মানে আপনার বাসাত যেন তখন যাইবা কি আর গাড়ি লাগছে আজকে গা ঘুমাইবা আর গুছা কুচল উচল কইরা আর রিক্সার গুণ তো রোজ করছেন দুইশো না আড়াইশো গুণ রোজ দিলাইবা রিক্সা, আর গুণ আপনি লাগছে আইবা।
জি। হ্যাঁ।
চাচা ভালো আছেন তো আপনি?
জি ভালো।
চল গত বালা মেঘ বিশ জন আর যাও কি?
জি ভালো।
আচ্ছা ওকে যাও কি। আবার আবার একটা।
আগাও আগাও, ভিতরে আগাও। আমার চাচা, আমার চাচা যে যেখান থেকে দেখলাম, আমার চাচার লাগে সবাই দোয়া করবা। চাচার বাড়ি হচ্ছে গিয়া বগুড়া। বগুড়া না চাচা?
বগুড়া, বগুড়া।
চাচা বগুড়া, বগুড়ার দইটা আপনি খাওয়া যেতে হবে। বগুড়ার দই নাই?
হ্যাঁ, দই।
দই না কিতা বগুড়ার দই? আমি বগুড়ার দই খাওয়া যাই আপনার এলাকাত ইনশাল্লাহ। চাচা তুমি ঘুমাই দই গাছটা ভিজি গেছো দেখা যায় বা, আস্তা ভিজি গেছো।
হ্যাঁ,
যাই কি বাড়ি বাসাত? আচ্ছা চাচা যাও। আসসালামু আলাইকুম। চাচা তো সিলেট যে আছে আপনি অতদিন ধরে, আমরা সিলেটের মানে বর্তমান অবস্থা কিতা, মানুষ কত চলাফেরা কিলা, বালা চলানি মানে সিলেট চলাফেরা করতে পারা, সিলেট তোর যে সাতানি বাতানি কিচ্ছু নাইলা, রিল্যাক্স আছেন আপনারা সবে।
হ্যাঁ জি ভালো, জি ভালো, জি
আমরা সিলেটের মানুষ কিলা আপনার সিলেট তাকরা অতদিন ধরি সিলেটের মানুষ ভালো আছেন।
হ্যাঁ, সিলেটের লোক ভালো, জি
আমরা লাগি সিলেটের সবার লাগি দোয়া করবা। আর আপনার আজকের ইনকাম দিলাম বাতি যায়, আপনি বাসাত গিয়ে রেস্ট নিবা, জিরাইবা। আর আজকের বাড়ি বানামে মেঘে ভিজে গেছে সারা।
জি জি জি।
আচ্ছা যাও গেছে বাসাত। আচ্ছা ওকে, আপনি বাসাত যাও। আসলে মানুষে অসহায়, খুব অসহায়, মানে মুরব্বী মানুষ রিক্সা টেকাইতে পারে না মানে থাকে। তে চাচারে চাইলাম যে মানে একদিনের ইনকাম দিয়া চাচারে যতটুকু পারি একটু খুশি করার চেষ্টা করলাম আমার পক্ষে যতটুকু পারি আর কি। খুশি তো করা, একজন মানুষের খুশি করা আমার পক্ষে সম্ভব না, যতটুকু পারলাম দিয়া চাচারে হেল্প করলাম। আর সবাই চাচার লাগি দোয়া করবা ইনশাল্লাহ। এরকম আমি সবসময় দোয়ার চেষ্টা করবো যত সময় আমার টপিক আছে, আমি যত সময় পারি। ওই দোকা মুরব্বী যাইরা কিলা দেখরানি আপনারা কিলা যাইরা ওই দোকা।